তোমার কাছে আমার টাকার কোনো মূল্য আছে?
কেন চিল্লাচ্ছ কেন এইভাবে এসে?
না, আগে তুমি বলো, তোমার কাছে কি আমার কোনো টাকার মূল্য আছে?
তোমার টাকার মূল্য আমার কাছে থাকবে না কেন? কি হয়েছে সেটা না চিল্লে বললেই তো পারো।
এই যে পেঁপেটা আমি তিন চার দিন আগে আনছি এটা খাওয়ার জন্য, কি হয়েছে দেখো তো পেঁপেটা।
মনে ছিল না, সংসারে কত কাজ করি, সবকিছু কি মনে থাকে? ভুলে গেছি, ইচ্ছা করে কি আমি পচাইছি নাকি?
মানুষ কেউ ইচ্ছা করে পচায় না, কিন্তু খেয়াল তো রাখবা সংসারের কোথায় কি হচ্ছে, এটা খেয়াল রাখবা না? এটা খেয়াল রাখার দায়িত্ব তো তোমার।
পুরো সংসারটাই তো আমি খেয়াল করে সামলাই রাখি নাকি? একটা পেঁপেই হয়েছে তার জন্য এত কিছু, আর পেঁপেটা তো এক সাইডে ভালো আছে, এক পাশ নষ্ট হয়েছে।
আমি প্রত্যেকটা কোনো কিছু আমি কোনো কিছু নিয়ে আসলে আমি দেখছি তুমি সেটা অনিষ্ট না করে ছাড়ো না, মানে তুমি এক এক প্রকার অনিষ্টকারী ব*উ হয়ে গেছো।
তুমি না আমাকে সবসময় উল্টাপাল্টা কথা বলো। একটা সামান্য পেঁপে নষ্ট হয়েছে তার জন্য তুমি এত কথা বলবা?
এই পেঁপেটা নষ্ট করে এখন কি খাওয়া যাবে?
খাওয়া যাবে, যাবে, খাইলেই খাওয়া যাবে।
মানে চারিদিকে তুমি খেয়াল রাখবা না, তুমি সারাদিন বসে থাকবা, তাহলে কি হবে? বাসায় তোমার কি কাজ? আমি তো এই জিনিসটা বুঝে উঠতে পারি না।
আমি সংসারে কোনো কাজই করি না, সব কাজ তো তুমি করো। এই দেখো পেঁপেটা পুরাই ভালো আছে, এক পাশ একটু শুধু নরম হয়েছে, এই যে নরম হয়েছে,
হ্যাঁ, এক পাশ এক পাশ পচে গেছে।
এটা পচে না, এটা খাওয়া যাবে।
খাওয়া যায়, ভালোভাবে খাইলে খাওয়া যায়। আমি তো ভালোভাবে খাওয়ার জন্য আনছি, ওইভাবে পচা পেঁপে খাওয়ার জন্য আনছি আমি টাকা খরচ করে?
আশ্চর্য, একটা পাশ একটু নরম হয়ে গেছে, একটু বেশি পেকে গেছে, তো এত চিল্লাপাল্লা করার কি আছে?
টাকা তো আর ইনকাম করো না, এই জন্য তুমি কোনো জিনিসের গুরুত্ব দাও না।
তো তোমার এই সংসারের পিছনে কমও খাটি না, সারাদিন গাধার খাটুনি খাটি, মাথার ঘাম পায়ে আমারও ঝরে প্রতিদিন।
বাইরে গিয়ে যদি পুরুষ মানুষের মতো যদি ইনকাম করা শিখতা, তাহলে বুঝতা জিনিসটার গুরুত্ব কত।
তুমি তো দুনিয়ার একাই পুরুষ মানুষ ইনকাম করো, আর কোন পুরুষ মানুষ তো ইনকাম করে না। আমার বাচ্চা ছাড়াও ইনকাম করে আসছে, কিন্তু তোমার মতন এরকম আচরণ কোনোদিন মা চাচিদের সাথে করতে দেখি নাই।
তোমার মা চাষিরা এরকম অনিষ্ট করে না, তোমার মতো অনিষ্টকারী না।
কথা কথা আমাকে অনিষ্টকারী বলবা না, তোমার এই কথাটা শুনলে কিন্তু আমার মেজাজটা গরম হয়ে যায়। আমি কিন্তু কম কষ্ট করি না, আর এই সংসারের পিছনে আমি সারাটা দিন খাটি, তুমি খাটো না, বাইরে গিয়ে ইনকাম করো শুধু। এছাড়া তোমার কাজ কি?
অনিষ্ট অনিষ্ট করো সেই জন্য তোমাকে অনিষ্টকারী বলতেছি, শুধু শুধু কি বলতেছি আমি? তার প্রমাণ তো এই দেখাই যাচ্ছে, দেখছো এই পেঁপেটা নষ্ট করছো।
একটা পেঁপে তোমার কয় টাকা নিছে একটু শুনি, যে যার জন্য তুমি এত কথা বলছো?
তুমি পেঁপের দাম জানো তুমি?
আমি তো কিছুরই দাম জানি না, আমি তো অবলা প্রাণী, এই সংসারে গাধার খাটুনি খাটি। আমার কি বাইরের জগৎ সম্পর্কে কোনো ধারণা আছে? তুমি তো সেই অপশন রাখোনি। সকাল শুরু হয় আমার কাজ করতে করতে, আর রাত শেষ হয় আমার কাজ করতে করতে। তো আমি জানবো কি করে বাইরের জগতে কি হচ্ছে না হচ্ছে?
এখন এই পেঁপে কি খাওয়া যাবে নাকি?
খাওয়া যাবে ছাড়া কি, খাওয়া যাবে ছাড়া কি? কিন্তু যে কথা তুমি বলছো, এই পেঁপে খাওয়ার স্বাদই তো মিটে গেছে।
আমি টাকা দিয়ে কিনছি কি এই নষ্ট পেঁপে খাওয়ার জন্য?
টাকা দিয়ে কেউ কখনো নষ্ট জিনিস খাওয়ার জন্য কেনে না। সংসারে মানুষের ভুলভ্রান্তি হতেই পারে, ভুলভ্রান্তি ছাড়া কোন সংসার আছে?
আমি এই নষ্ট পেঁপে খাবো না, আমি টাকা দিয়ে এই নষ্ট পেঁপে খাওয়ার জন্য কিনিনি। এই নষ্ট পেঁপে এখন তুমি খাও।
এখন তুমি যদি খেতে না পারো, তোমার টাকা আমি নষ্ট করবো না, তুমি সেই চিন্তা করো না। আমার যত কষ্ট হোক এই পুরা পেঁপে আমি নিজেই খেয়ে উঠবো, তোমার এত চিন্তার কোনো দরকার নেই। আর দয়া করে তোমার ভাষা জ্ঞানটা একটু ঠিক করো।
আমার ভাষা জ্ঞান ঠিক আছে, তুমি একটু সংসারের প্রতি কেয়ার হও, এইভাবে অনিষ্ট করো না কোনো কিছু।
আমার সংসারে যথেষ্ট আমার কেয়ার আছে, সংসারটা আমার, ঠিক আছে, কিন্তু তোমার এই ভাষা জ্ঞানটা তুমি যতদিন না ঠিক করবা, এই সংসারে তোমার ততদিন উন্নতি হবে না।